জীবনে একটি নেশা করা খুব প্রয়োজন। হ্যাঁ বন্ধু, সত্যি বলছি, জীবনে একটি নেশার খুব দরকার। হয়তো তোমার বন্ধুরা তোমায় কখনো কখনো বলে, চল আজ আমরা একটু নেশা করি। হ্যাঁ তাই তো, আর তুমি হয়তো করেও ফেলো। কিন্তু আমার বন্ধু, আমি আজকে তোমাদের বলছি, যদি নেশা করতেই হয় তবে পরিশ্রমের নেশা করো, কারণ এটার পর যে অসুখটা তোমার হবে সেটা হবে সফলতার রোগ। নেশা করা মানুষগুলো এই কথাটি মনে রেখো, নেশা করার থেকে ভালো যে তুমি নিজেই নেশায় পরিবর্তন হয়ে যাও। কারণ দেখো, যে সিগারেট খায় সেও সেটা খাওয়ার পর পায়ের নিচে চটকে দেয়, কিন্তু নেশাকে দেখো, যে নেশা করে সে একদিন ধ্বংস হয়ে যায়। তাই তুমি নেশা তৈরি হও যাতে কেউ তোমায় পায়ের নিচে কুচলে দিতে না পারে। কখনো সিগারেটের মতো হয়েও না। মনে রেখো আরও একটি কথা, মানুষ নিন্দা করলে তুমি দুঃখী হয়ে পড়বে, মানুষ প্রশংসা করলে তুমি সুখী হয়ে যাবে। তার মানে ভাবো, তোমার সুখ দুঃখের সুইচ মানুষের হাতে আছে, তাই চেষ্টা করো এই সুইচটা যেন তোমার হাতেই থাকে। কারণ এটা তোমার লাইফ, কারো বাবার না যে তোমার সুখ দুঃখের সুইচ কারো হাতে থাকবে। তোমার জীবনে হওয়া প্রতিটি জিনিসের একমাত্র কারণ তুমি। এই কথাটি তুমি যত দ্রুত মেনে নেবে জীবনে ততই উন্নতি করতে পারবে। নিজেকে সবসময় সজাগ রাখো এবং প্রতিটি সময়কে গুরুত্বপূর্ণ হিসেবে দেখো, কারণ মানুষের জীবনের প্রতিটি মুহূর্ত নতুন কিছু শেখাতেই ভরা থাকে। সংঘর্ষের মুখোমুখি হও, শেখো ও এগিয়ে যাও। আর এটা দেখো কিভাবে জীবন তোমার যোগ্যতাকে বাড়িয়ে তোলে। তুমি জীবনের প্রতিটি সময়কে উপযোগী করে তোলো, আর দেখো কিভাবে তোমার জীবন উজ্জ্বলতায় ভরে যায়। সব সময় মনে রাখবে, তোমার জীবনের সমস্যার থেকে তুমি অনেক বড়। তোমার মধ্যে সেই শক্তি আছে যেটার দ্বারা তুমি সব সমস্যাকে হারাতে পারবে। যতই বড় সমস্যা হোক না কেন তোমার সেটাকে পার করার ক্ষমতা আছে। তোমার পরিশ্রম ও সংঘর্ষ তোমায় সেই জায়গায় পৌঁছে দিতে পারে যেখানে থেকে তোমার জীবনের সব সমস্যাকে তুমি তুচ্ছ বলে মনে করবে। সংঘর্ষের মুখোমুখি হও এবং নিজের মধ্যে অসীম শক্তির খোঁজ করো, কারণ তোমার মধ্যে সেগুলি সব কিছু আছে যেটা তোমায় তোমার লক্ষ্যে পৌঁছে দিতে পারে। ইয়ং এজে সবার জীবনে একটি প্রবলেম আসে, আর সেটা হলো প্রেমের চক্করে ফেসে নিজের কেরিয়ারকে বরবাদ করে দেওয়া। আরে আমার ভাই বোনরা, কেন কেন তোমরা তোমাদের লাইফকে বরবাদ করে দিচ্ছ? এখন তোমাদের কাছে টাইম আছে, এনার্জি আছে, জোশ আছে, তাই এই টাইমকে প্রেম ভালোবাসা বন্ধুদের চক্করে পড়ে ওয়েস্ট করো না। একবার এই বয়সটা চলে গেলে আর আসবে না। তখন তুমি হাজার আফসোস করলেও তুমি তোমার এই হারানো সময়, এনার্জি কিছুই ফিরে পাবে না। তাই তোমার এখন জীবনের প্রাথমিক লক্ষ্য হওয়া উচিত টাকা আয় করা। কারণ এই দুনিয়াতে যেমন মাটি, বায়ু, জল, আগুন, আকাশ আছে, ঠিক তেমন টাকা পয়সাও একটি ইম্পর্টেন্ট এলিমেন্ট। বরং এই টাকা পয়সাই পঞ্চভূতের থেকেও বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। Money is always ultimate.
প্রেম ভালোবাসা সকলের জীবনে অবশ্যই থাকবে, কিন্তু তাকে অসময়ে প্রায়োরিটি দেওয়া উচিত নয়। নিজেকে প্রতিষ্ঠিত করো, স্বাধীনভাবে ও ইতিবাচক বিশ্বাসের সাথে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও। যখন তুমি আত্মনির্ভর ও সফল হয়ে যাবে তখন মানুষ তোমায় শুধু দেখবে। তোমার পরিশ্রম, বিশ্বাস ও সাহসের দ্বারা তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারো। আর একদিন যাদের পেছনে তুমি ঘুরতে তারাই তোমার পেছনে এসে দাঁড়াবে। তাই আজ আমার সাথে এটা বলো, I hate প্রেম ভালোবাসা ঘোরাফেরা, I want জীবনে শুধুই সাকসেস পাওয়া। I hate প্রেম ভালোবাসা ঘোরাফেরা, I want জীবনে শুধু সাকসেস পাওয়া। টাটা গ্রুপের চেয়ারম্যান রতন টাটা বলেছেন, কোনো ব্যয়বহুল জিনিস সস্তা মনে না হওয়া পর্যন্ত অর্থ উপার্জন করতেই থাকো, সেটা সম্মানই হোক বা কোনো জিনিস। ওনার এই কথাটি সবসময় মনে রাখবে। সফল মানুষের মুখে দুটি জিনিস থাকে, এক সাইলেন্স, দুই স্মাইল। একদিন তোমার জীবনেও এরকম হবে যে যেটা তুমি চাও সেটা তুমি পাবে না, কিন্তু জীবনে তুমি সেটাই পাবে যেটা তুমি যে কোনো মূল্যে চাও। পড়ো, লেখো, লড়াই করো, হাসো, কান্না করো, যেটাই করো, কিন্তু যেটা স্বপ্ন দেখেছো সেটাকে যে কোনো অবস্থায় পূরণ করো। হাসো, তোমার শত্রুদের তুমি হারাও বা না হারাও, কিন্তু তাদের সামনে সব সময় হাসো। তুমি পাগল তৈরি হও। হ্যাঁ, আমি আজ তোমাকে বলছি তুমি পাগল হও, কারণ স্বপ্নকে পাওয়ার জন্য বুদ্ধিমান না, একটু পাগল হতে হবে। আরও একটি কথা, নাম ও পরিচয় যতই ছোট হোক না কেন, কিন্তু সেটা নিজেরই হওয়া চাই। তোমাকে শুধু নিজেকে খোঁজার জন্য পরিশ্রম করতে হবে, বাদবাকি খোঁজার জন্য গুগল তো আছেই। এটা কখনোই ভুলবে না যে আমাদের সমস্যার সমাধান শুধু আমাদের কাছেই আছে, অন্যের কাছে শুধু পরামর্শ পাবে। তুমি এটা কখনোই ভাববে না যে এক মাসে বা এক বছরে কি হবে, বরং এটা ভাবো যে চব্বিশ ঘন্টায় কি হবে। তোমার মধ্যে কনফিডেন্স লেভেল এরকম হওয়া উচিত যে তুমি নিজেই বলতে পারো আমি সঠিক নির্ণয় নেওয়াতে বিশ্বাস করি না, বরং যেটা নির্ণয় নেই সেটাকে সঠিক প্রমাণ করার চেষ্টা করি। তাই নিজের কনফিডেন্স লেভেলকে বাড়িয়ে তোলো। বিশ্বাস এমন একটি সম্পত্তি যেটা কখনোই উপার্জন করা যায় না, সেটা ভেতরের থেকে আসে। সব সময় নতুন কিছু করার চেষ্টা করো। তুমি সব সময় নতুন স্বপ্ন দেখো এবং সেটাকে পূরণ করার চেষ্টা করো। নতুন নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হও, কারণ নতুন চ্যালেঞ্জকে গ্রহণ করা আমাদের ভেতর থেকে মজবুত তৈরি করে আর আমাদের নতুন রাস্তায় এগিয়ে যাওয়ার জন্য সাহস যোগায়। নিজের সীমাকে পার করার প্রয়াস করো আর নতুন হাইটসকে ছোঁয়ার জন্য সাহস তৈরি করো। জীবনে তুমি নিজে তোমার রাস্তা নির্বাচন করো, কারণ তুমি ছাড়া আর কেউ তোমায় সফল বানাতে পারবে না। তাই আমি বললাম, আগে যাওয়ার জন্য সবসময় নিজের রাস্তা নিজেই তৈরি করো, একাই চলা শেখো। এরকম নাও হতে পারে যে আজ তোমার সাথে যে আছে সে কালও তোমার সাথেই থাকবে। মনে রেখো, আজ যদি তুমি উপার্জনের থেকে বেশি পরিশ্রম করো তবে কাল তুমি তোমার পরিশ্রমের থেকে বেশি উপার্জন করবে আর নিজের পরিচয় বদলে ফেলবে। নিজেই ভাবতে লাগবে যে যখন আমার জন্ম হলো তখন কেউ আমায় চিনত না, আজ পুরো দুনিয়া আমার অনুরাগী। আমার বন্ধু, জীবন সেটা না যেটা তুমি পাও, জীবন সেটাই যেটা তুমি পরিশ্রমের দ্বারা তৈরি করো। আজ যদি আমি তোমাকে বলি তুমি বদমাশ হয়ে যাও, হ্যাঁ বদমাশ হয়ে যাও, কারণ ভালো মানুষ যখন বদমাশি করতে লাগে না তখন সে কারও কাছে হারে না। এটা কোনো খারাপ কথা না যে তুমি তোমার জীবনে সফল হওয়ার জন্য একটু খারাপ হয়ে গেছো। শোনো, আজ যারা তোমার পেছনে বলবে যে তুমি খারাপ, তারাও একদিন তোমার সফলতার পরে তোমার পেছনে বাহ বাহ করবে। রামায়ণে লেখা আছে কেবল দুর্বল ও ভীতু মানুষরাই তার জীবনকে ভাগ্যের উপর ছেড়ে দেয়, কিন্তু যে শক্তিশালী ও যার নিজের ওপর বিশ্বাস আছে সে কখনোই ভাগ্যের আশায় বসে থাকে না। তো চলো তোমরা শুরু হয়ে যাও নিজের বিরুদ্ধে যুদ্ধে নামার জন্য। আর এই যুদ্ধের জন্য এতক্ষণ আমি যা যা বললাম সেটাকে ফলো করো ও একটা অস্ত্র বানিয়ে নাও। বন্ধুরা, আমার কথা মানো, এই অস্ত্র দিয়ে তুমি অবশ্যই জীবনে সফলতা পাবে।